সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা আজকে রয়েছি পঞ্চগড় জেলার ময়দানদিঘি হাটে। দর্শক, এই হাট থেকে জানানোর চেষ্টা করব হাইব্রিড ধানের বাজার কেমন গেল। দর্শক, পর্যাপ্ত পরিমাণে আমদানি কমে গেছে, কারণ বৃষ্টি আর বৃষ্টি, যে কারণে আমদানিটা কম। তো আমরা দেখানোর চেষ্টা করতেছি, হ্যাঁ, ধানগুলো নামাচ্ছে ভাইয়েরা এখানে। দর্শক, আজকে হাইব্রিড ধানটা গেল, গত হাটে গেছিলো হাজার সত্তর টাকা পঁয়ষট্টি টাকা মন। আজকে কেনা বেচা চলতেছে দর্শক আশি টাকা পঁচাশি টাকা এইরকম রেটে কিনতেছেন ধান। আশি টাকা পঁচাশি টাকা হাটে কিনতেছে বান্ধা। দর্শক, আজকে ময়দান দিঘি পাঁচই জুলাই দু হাজার চব্বিশ রোজ শুক্রবার, হাটে দুদিন বসে, শুক্রবার এবং মঙ্গলবার। হাটে প্রচুর পরিমাণে হাইব্রিড ধানের আমদানি হয়, উনত্রিশ ধানের আমদানি হচ্ছে। আপনারা চাইলে এই হাট থেকে খরিদ করতে পারেন। আমরা দেখানোর চেষ্টা করতেছি বিভিন্ন হাটে কোন হাটে কোন বাজার যাচ্ছে কী রেটে। এভাবে ধানগুলো কিনে কিনে নিয়ে আসতেছে কৃষকেরা, তারপরে এখানে আড়তদাররা কিনে নিচ্ছে, পরবর্তীতে লোড দিচ্ছে গাড়ি। তো এখানে আশি টাকার মধ্যে লোড হবে দর্শক। আজকে গত হাটের থেকে এখানে দশ টাকা মনে বেশি হচ্ছে, হয়তোবা আগামী হাট আসতে আসতে সোমবারে, সেক্ষেত্রে নয় মিনিমাম এগারোশো টাকা আসবে, নব্বই থেকে এগারোশো টাকা, নব্বই টাকা থেকে এগারোশো টাকা লট হবে। বাজার বাড়তি দর্শক, প্রচুর দাম বৃদ্ধি হয়ে যাচ্ছে প্রতিনিয়ত। আপনাদেরকে প্রতিদিনের বাজারগুলো জানানোর চেষ্টা করতেছি, কোন হাটের কোন বাজার। ময়দান দিঘি হাট দর্শক, এই হাটে আঠাইশ ধান আমদানি হয়, উনত্রিশ আমদানি হয়, তারপরে আপনার হাইব্রিড মশারি গুটি আমদানি হয়, এই ধরনের স্বর্ণা ফাইভ আমদানি হয়, একান্ন ধান আমদানি হয়। সব মিলে এই ধান বাজারে সব ধরনের ধান আমদানি হয়। আপনারা চাইলে আসতে পারেন, কিনতে পারেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করব। আপনাদের ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।